নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি শিমের একটি ইউনিক রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এটা এতটাই টেস্টি হয়, এটা যদি আপনি কাউকে বানিয়ে খাওয়ান আপনার কাছে অবশ্যই জানতে চাইবে এটা কিভাবে বানিয়েছেন। তো চলুন দেরি না করে রান্নাটা শুরু করি। তো প্রথমেই এখানে নিয়েছি শিম, আর শিমগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই শিমের দুপাশে সুতোর মতো আঁশগুলো ফেলে দিচ্ছি। তো ফেলে দিলাম। এবার আমি শিমগুলো কেটে নেব। তো শিমটা একটু বড় সাইজের, তাই 3 টুকরো করে নিচ্ছি। আপনারা যদি ছোট শিমগুলো নিন তাহলে কিন্তু গোটাও করতে পারেন বা মাঝখান থেকে এক টুকরো করে নিতে পারেন। তো দেখুন সমস্ত শিমগুলো এখানে আমি কেটে নিলাম। এবার এটা পাশে রেখে দিয়ে তো এখানে নিয়ে নিলাম 4টে আলু। আমি ছোট ছোট 4টে আলু নিয়েছি, খুবই ছোট, তো আপনারা বড় একটাও নিতে পারেন। এবার একটা গ্রেটার দিয়ে আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। তো সম্পূর্ণ আলুটাই দেখুন গ্রেট করে তারপর জলের মধ্যে নিয়ে নিচ্ছি। কাটার সঙ্গে সঙ্গে কিন্তু জলের মধ্যে দিলেই ভালো হয়, নইলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। তারপর 3-4 বার জল পাল্টে পাল্টে দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম কেটে রাখা শিমগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে শিমটাকে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে পাশে রেখে দিয়ে এবার নিয়ে নিলাম আলুটা। এবার আলু থেকে যতটা সম্ভব জল চিপে বের করে নিতে হবে। তো যতটা সম্ভব আমি দেখুন একদম ঝরঝরে করে জলটা বের করে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ আলুটা থেকে কিন্তু জল বের করে নিলাম। এবার চলে যাব মূল রান্নায়। তো প্রথমেই আমি কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এবার এই আলুগুলো ভেজে নেব। আলুটা একটু মুচমুচে করে ভাজবো, যেমন করে পেঁয়াজ বেরেস্তা ভাজা হয় ঠিক তেমনি করেই কিন্তু আলুটাও মুচমুচে করে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা হাইতে রেখেই ভাজতে হবে। তো ভালো করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার অপরদিকে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি মেখে রাখা শিমগুলো।
এবার এই শিমটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, অনেকেই আছেন শিম খেতে পছন্দ করেন না, একবার এইভাবে বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা পছন্দ করে না তারাও চেয়ে খাবে। এবার এটা ঢাকা দিয়ে ভাজবো। এটা ভাজতে ভাজতে এখানে আমি নিয়েছি 2 চামচ পোস্ত। এবার এই পোস্তটা আমি বেটে নিলাম। আর এইদিকে কিন্তু শিমটা আমি ভালো করে ভেজে নিয়েছি। শিমের গায়ে কিন্তু হালকা রং ধরে গেছে আর শিমটা কিন্তু ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। শিম ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আর 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার টমেটোটাও কিন্তু একটু ভেজে নেব। টমেটো ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই একটু ঢেকে রেখে দেব। তো এদিকে দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর টমেটো কিন্তু এখন ভালো করে নরম হয়ে গেছে আর লঙ্কাটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই ঘরোয়া মশলা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার কারণে মশলাটা কিন্তু পুড়ে যাবে না, মশলাটা খুব ভালো করে কষানো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি শিম ভাজার সময় লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে লবণটা দিয়ে দিলাম। তো লবণটা দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিয়ে দেখুন এখন কিন্তু মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আপনারা তো সকলেই জানেন মশলা যত কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিমগুলো। শিমগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার কারণে মশলাটা কিন্তু ভালো করে শিমের গায়ে মেশানো যাবে। আর এই জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয় আর খেতেও ভালো লাগে। 4-5 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এখন দেখুন শিমটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করব না, নইলে কিন্তু পোস্তর গন্ধটা থাকবে না। তো পোস্তর প্লেটটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
2 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি এখানে পোস্ত দিয়েছি, আপনারা পোস্তর পরিবর্তে সাদা তিলটাও দিতে পারেন বা যে কোনো বাদাম বেটে দিতে পারেন। তো এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবেন, এতে করে রান্নার স্বাদটা বজায় থাকে। জলটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে, তবে আপনারা যদি একটু ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার জাস্ট 2 মিনিট ফুটিয়ে নেব। তো এই দিকে দেখুন, যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা দেখুন একদম ঝরঝরে মুচমুচে হয়ে গেছে। আর এইভাবে ভেজে কিন্তু সামান্য একটু বিট নুন দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। এবার এই অর্ধেকটা আমি রান্নার এই সময়টাই দিয়ে দেব, সম্পূর্ণটা দেব না। তো অর্ধেকটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই আলু ভাজাটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দেব। এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না, এর যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু চলে যাবে বেশি রান্না করলে। তাই গন্ধটা যাতে থাকে, আলুটা দেওয়ার পরেই গ্যাসটা বন্ধ করে তারপর ঢাকা চাপা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণই টেস্টি হয়। তো আমার মুখের কথা নয়, আপনারা একবার বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এটা যে খেতে কি অপূর্ব লাগে, একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই ধন্যবাদ।